নিস্তব্ধতার শহরে আমি এক উন্মাদ, যে ব্যস্ত স্মৃতি চরণে। আশেপাশের সামান্য শব্দ অস্বস্তি নেই। শুনশান চারপাশ, নেই কোনো কোলাহল। ব্যস্ত শহরে কেমন যেন থমকে গেছে, থেমে গেছে শহরে আলোড়ন। ব্যালকনি জুড়ে ফুলের মিষ্টি ঘ্রাণ, মন মাতানো হাওয়া, কোনো কিছুই আমায় তাকে দিকে টানতে পারছে না। আমি ডুবে আছি এক ঘোরের মাঝে। সন্ধ্যার পর থেকে ঘটনাগুলো কেমন অবাস্তব মনে হচ্ছে, এখনও মাথায় ঢুকছে না। কি থেকে কি হয়ে গেল? ইভান ভাই বিয়ে করে নিয়ে এসেছে, এটা কি সত্যি নাকি স্বপ্ন, নাকি আমার মনের ভ্রম? আচ্ছা, এমন কি হতে পারে না এটা স্বপ্ন? ঘুম ভেঙে উঠে দেখব সব আগের মতো, এটা কি সম্ভব? নিজেকে কেমন যেন লাগছে, কোনো অনুভূতি হচ্ছে না, নিজেকে অনুভূতি শূন্য মনে হচ্ছে। পুরো আকাশ কালো মেঘে ঢেকে আছে, কেমন গুমোট পরিবেশ। চোখ পড়ল ইভান ভাইয়ের ব্যালকনির দিকে। ব্যালকনিটা এখনও ফাঁকা, দরজার ভিতর থেকে লাগানো। ইভান ভাই আর ওর মেয়েটা কি বাড়িতে আছে নাকি চলে গেছে? আচ্ছা, আজ তো ওদের বাসর, ইভান ভাই কি মেয়েটাকে তার ভালোবাসা মরিয়ে দেবে? দেওয়ারই কথা, তার ভালোবাসা মানুষ বলে কথা। না হলে উনি কিভাবে পারলেন আমার স্বপ্ন দেখিয়ে অন্য কাউকে বিয়ে করতে? যদিও ইভান ভাই তো একবারও আমায় বলেনি আমায় ভালোবাসে। এটা সম্পূর্ণ আমার ধারণা। ওনার কি একটা বারের জন্য আমার কথা মনে পড়েনি? হ্যাঁ, মনে পড়বেই বা কেন? আমি তার কে? সত্যি কি আমি তার কেউ নই? উনি যদি ওই মেয়েটাকে ভালোবেসেই থাকে তাহলে কলে আমায় তার বলা কথাগুলো এত উচ্ছ্বাস অনুভূতি মেশানো মনে হচ্ছিল কেন? কেন আমায় করা তার শাসন বারণ? ভাবনারা মাথার মধ্যে কিলবিল করছে। একটা ব্যাপার লক্ষ্য করলাম, এই যে ইভান ভাই মানুষটা অন্য কাউকে বিয়ে করেছেন, তবু আমার কেন যেন কোনো অনুভূতি হচ্ছে না, কান্না পাচ্ছে না। আমি মানুষটার বরাবরই আবেগপ্রবণ মেয়ে, কেউ আমার আঘাত করলে হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। সেই মতে আমার তো এতক্ষণ কেঁদে ভাসিয়ে দেওয়ার কথা, কিন্তু আমার চোখ দিয়ে এক ফোঁটা পানিও পড়ছে না। তবে কি আমি অতি শোকে পাথর হয়ে গেলাম? কে জানে, হয়তো পাগল হয়ে গেছি। ভাবনার মাঝে মসজিদে মাইকে আজান সুর ভেসে এলো। এক প্রান্তে ফ্লোরে লুটোপুটি খাওয়া ওড়না তুলে মাথায় দিলাম। মনের মাঝে দ্বিধাদ্বন্দ্ব চলছে। আমার এখন মানসিক শান্তির প্রয়োজন। রুমে এসে সোজা ওয়াশরুমে ঢুকে পড়লাম। ফ্রেশ হয়ে একেবারে উঁচু করে বের হলাম। নামাজ আদায় করে ফের ব্যালকনিতে চলে গেলাম। ধীরে ধীরে রাতের আধার কাটিয়ে আলো আলোয় সেজে উঠল ধরণী। হুট করে ইচ্ছে হলো সূর্য ওঠা দেখব। যেই ভাবা সেই কাজ। গায়ে ভালো করে ওড়না জড়িয়ে বেরিয়ে পড়লাম ছাদের উদ্দেশ্য। ছাদের দরজা খোলাই ছিল। ছাদে পা রাখতেই দমকা হাওয়া পুরো শরীর ছুঁয়ে গেল। হালকা ঠান্ডা অনুভূত হচ্ছে। এগিয়ে গেলাম ছাদের রেলিংয়ের দিকে। আধারে মোড়া শহর ধীরে ধীরে আধার কাটিয়ে আলোয় সেজে উঠছে নতুনভাবে, নতুন রূপে। প্রকৃতির সৌন্দর্য অপরূপ, যতই দেখি চোখ ফেরানো দায়। মাঝে মাঝে ইচ্ছে করে প্রকৃতির মাঝে হারিয়ে যায়। গভীর বন জঙ্গল পেরিয়ে পাহাড়ের মাঝে, যেখানে থাকবে না কোনো যান্ত্রিক কোলাহল, থাকবে না পাখির কিচিরমিচির শব্দ, শুধু আমি আর প্রকৃতি। বিষয়টা অনেক ইন্টারেস্টিং। আমি এক মনে আশপাশটা দেখছি। আবার সেই কোলাহল সড়কে জমে উঠেছে গাড়ি আর জনমানবের ভিড়। বেলা বাড়ার সাথে সাথে সেই পুরানো ব্যস্ততা। চোখ বুজে অনুভব করছি সময়টা। হুট করে মনে হলো কেউ সিঁড়ি বেয়ে আসছে ধূপধাপ পা ফেলে। তবে আমি চোখ খোলা প্রয়োজন বোধ করলাম না। আগের ন্যায় চোখ বুজে রইলাম, অনুভব করতে লাগলাম পরিবেশটা। মানুষটা আমার সামনে এসে দাঁড়ালো। এবার চোখ মেলে চাইলাম, সামনে আদ্র ভাই দাঁড়িয়ে আছে। ঘেমে গেছে মানুষটা, শ্বাস নিচ্ছে অস্বাভাবিকভাবে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমে আছে, হাঁটুতে হাত রেখে হাঁপাচ্ছে। দেখে মনে হচ্ছে দৌড়ে এসেছেন। হুট করে সোজা হয়ে দাঁড়িয়ে চট করে আমার মাথাটা তার বুকে চেপে ধরল। হাঁপাতে হাঁপাতে বলল, তুই এভাবে দাঁড়িয়ে চোখ বুজে আছিস আর পুরো বাড়ি তোলপাড় হয়ে গিয়েছে তোর জন্য। আমি মিশে আছি আদ্র ভাইয়ের বুকের সাথে। আদ্র ভাইয়ের হৃদয়স্পন্দ অস্বাভাবিক মাত্রায় বেড়ে গেছে। মনে হচ্ছে এই বুঝি বাবাজি বেরিয়ে আসবে। ওনার হাত পা মাত্রাতিরিক্ত কাঁপছে। আদ্র ভাইয়ের কথা মানে বুঝতে না পেরে বললাম, কেন? আমাকে নিয়ে বাড়ি তোলপাড় হওয়ার কি আছে? আদ্র ভাই বলা শুরু করলেন, মেজো আম্মু ঘুম ভেঙে তোকে রুমে কোথাও না দেখে খোঁজা শুরু করলো, কিন্তু এক পর্যায়ে তোকে না পেয়ে মেজো আম্মু কান্না করা শুরু করলো। মেজো আম্মুকে ডাকতে এসে বড় আম্মু, মেজো আম্মু কান্না করা দেখতে ঘাবড়ে গেল, সবাইকে ডাকা শুরু করলো। বড় আম্মু ডাকাডাকিতে আমার ঘুম ভেঙে গেল। বড় আম্মুর গলার শব্দ রুম থেকে পেয়ে ভয় পেয়ে গিয়েছিলাম। তাড়াহুড়ো করে ছুটলাম তোর রুমে। হন্তদন্ত হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মেজো আম্মু, তুমি কান্না করছো কেন? মেজো আম্মু কান্না করতে করতে বলল, রোদ রুমে নেই, আমার অসুস্থ মেয়েটা কোথায় গেল?
ফের মেজ আম্মুকে উদ্দেশ্য করে বলল, আমার মেয়েটাকে এনে দাও, তোমাদের জন্য কাল আমার মেয়ে এত বড় একটা ধাক্কা খেয়েছে। মেয়ে আমার কিছু করে বসলে তোমার খবর আছে। আমার রোদকে এনে দাও। ততক্ষণে পুরো বাড়ির সবাই লেগে গেছে তোকে খুঁজতে। পুরো বাড়ি খুঁজেও যখন তোকে পাওয়া গেল না, তখন মামুরা বেরিয়ে গেল বাড়ির বাইরে খুঁজতে। হুট করে আমার মনে হলো তুই ছাদে আসতে পারিস, তাই সেকেন্ড ব্যয় না করে চলে এলাম। আদ্র ভাই থামলেন, হাঁপাচ্ছেন উনি। একে তো সদ্য ঘুম থেকে উঠেছেন, তার উপরে এভাবে দৌড়াদৌড়ি করছেন। আমাকে খোঁজার কি আছে? আমি তো ছোট বাচ্চা নই যে হারিয়ে যাব। আদ্র ভাই মাথায় গাঁটটা মেরে বলল, সেটা তুই বুঝবি না গবেট, এটা যদি বুঝলি তাহলে তো হতোই। এখন বল এখানে কি করছিস? ইচ্ছে করছিল সূর্য ওঠা দেখ, তাই চলে এলাম। এখন নিচে চল, সবাই তোকে খুঁজছে, চলো। আমি আর আদ্র ভাই নিচে নেমে এলাম। আমায় দেখে আম্মু এক ঝাটকায় জড়িয়ে ধরল। আম্মুকে দেখে মনে হচ্ছে পারলে আমাকে কলিজায় ঢুকিয়ে নিত। আমায় এক মুহূর্তের জন্য ছাড়ছে না। কপালে চুমু দিয়ে জিজ্ঞেস করলো, তুই ঠিক আছিস সোনা? কোথায় গিয়েছিলি? আমি ঠিক আছি আম্মু, ছাদে গিয়েছিলাম, রুমে ভালো লাগছিল না তাই। আব্বুদের ফোন করে জানানো হলো, তারা চলে এলো। একে একে সবাই এসে জিজ্ঞেস করছে কোথায় গিয়েছিলাম, কাউকে বলে যায়নি কেন, আরও কত কত প্রশ্ন। সবাই এত আকুলতা দেখে মনে শান্তি লাগছে। ইভান ভাই আমায় ভালো না বাসলেও আমার পুরো পরিবার আমায় ভালোবাসে, আর কি চাই আমার? আম্মু আমায় বিছানায় বসিয়ে দিয়ে বলল, তুই বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। কাল রাত থেকে তো কিছুই খাসনি। সবার মাঝে এক কোণে ইভান ভাইকে খেয়াল করলাম। এক সেকেন্ডের মাঝে আবারও উদা হয়ে গেল। একে একে সবাই রুম থেকে বেরিয়ে গেল। আমি ধপাস করে বিছানায় শুয়ে পড়লাম। চোখ বুজে আসছে, ঘুম জেগে বসেছে চোখের পাতায়। মাঝে রাতে ঘুম ভেঙে যাওয়ার ফল এটা। চাদর গায়ে টেনে শুয়ে পড়লাম। খানিকক্ষণ ব্যবধানে পাড়ি জমালাম ঘুমের দেশে। ঘুম ভাঙলো প্রায় 10টা নাগাদ। চোখ কষলে উঠে বসলাম। ফ্রেশ হয়ে নিচে নামতে চোখ পড়ল ইভান ভাইয়ের দিকে। বজ্জাত বেটা বসে আছে পায়ের উপর পা তুলে নবাবজাদার মতো, হাতে ফোন, ব্যস্ত হাতে স্ক্রিনের উপর অত্যাচার চালাচ্ছে। কাল যে উনি কত বড় একটা ঘটনা ঘটিয়েছেন সেটা ওনার দেখে মনে হচ্ছে না। মুখের ভাবভঙ্গি স্বাভাবিক। ওনার থেকে চোখ সরিয়ে নিলাম। বিবাহিত ব্যাটার দিকে তাকানোর সময় আমার নাই। তাকাবো না তার দিকে। টেবিল চেয়ে বসতেই আম্মু খাবার নিয়ে এলো। নিজের হাতে খাইয়ে দিতে নিলেন। আমি নিজের হাতে খেতে চাইলেও দিলেন না। এমনি সময় আমি খাইয়ে দিতে বলে দুটা ধমক দিয়ে বসিয়ে দেয়। বলে নিজের হাতে খা, আজকে যত্ন করে খাইয়ে দিচ্ছেন। ব্যাপারটা বুঝতে আমার দেরি হলো না।
আম্মু আমাকে না পেয়ে ভয় পেয়েছেন, তাই এখন আমার কাজ ছাড়া করতে চাইছে না। খাচ্ছিস এমন সময় ইভান ভাইয়ের বউ সিঁড়ি দিয়ে নেমে আসছে। পরনে শাড়ি, মাথায় কাপড় দেওয়া, ঘোমটা আড়ালে উকি দিচ্ছে ভেজা চুল। দেখে মনে হচ্ছে মেয়েটা ইচ্ছে করে দেখাতে চাইছে। ওর ভেজা চুল দেখে ঘটনা বুঝতে আর বাকি রইল না। চোখ ঘুরিয়ে অন্যদিকে তাকাতে যাব এমন সময় চোখ আটকালো ইভান ভাইয়ের দিকে। উনি রক্তিম চোখে মেয়েটার দিকে তাকিয়ে আছে, যেন কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবেন। ওদের থেকে চোখ ফিরে নিলাম। খাচ্ছি এমন সময় পাশের চেয়ারে ধপাস করে কেউ বসলো। চোখ ঘুরে দেখলাম আদ্র ভাই। আদ্র ভাই আম্মুকে উদ্দেশ্য করে বলল, মেজো আম্মু, তোমার মেয়েকে না খাইয়ে আমাকে খাইয়ে দাও। ওর চিন্তায় চিন্তায় দেখো আমি কত শুকিয়ে গিয়েছি, আর ওকে খাইয়ে তো লাভ হচ্ছে না। আগেও শুটকি ছিল, এখনও সেটাই রয়ে গেছে, কোনো উন্নতি নেই। আদ্র ভাইয়ের কথা নাকে পাটা ফুলে উঠল। রাগে ফোঁসফোঁস করছি, বজ্জাত লোক আমার। ইনডাইরেক্টলি শুটকি বলছে, ওনার সাহস তো কম না। আম্মু আমার সাথে আদ্র ভাইকে খাইয়ে দিচ্ছে, তুমি নিজের হাতে খেতে পারো না? এত বড় হয়ে আমার খাবারে ভাগ বসাতে এসেছো? তোর খাবার অনেক টেস্টি, তাই ভাগ নিচ্ছি। খাওয়া শেষে উঠে চলে আসতে নিলাম। সিঁড়ি বেয়ে উপরে আসতে নিলে ইভান ভাইয়ের রুম থেকে উচ্চস্বরে কথা ভেসে এলো। আমার রুমে যেতে প্রথমে ইভান ভাইয়ের রুম পড়ে, আমার রুমে পরে ইভান ভাইয়ের রুম। অস্পষ্ট কিছু কথা কানে ভেসে এলো। বউ হতে চাইছিস ইরফান খান ইভানের বউ, নাটক কম কর। তোর মতো মেয়েদের আমার জানা আছে। শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে ঘোমটার নিচে ভিজা চুল দেখিয়ে কী প্রমাণ করতে চাইছিস? আমার জানা মতে চুল ভিজানোর কোনো কারণ নেই। তোকে যদি আমার আশেপাশে দেখে একদম খুন। আমি তো তোমার আশেপাশে ঘুরবো। আমার না হওয়া জামাই সাহেব, তোমার জীবনে যদি ধ্বংস না করছি তো আমার নাম পাল্টে অন্য কিছু রাখবো। সবে তো খেলা শুরু মিস্টার ইরফান খান ইভান, এখনও অনেক কিছু বাকি। যা করার আমার সাথে করবি। রোদ পাখি আর আমার পরিবারের কারো কিছু হলে তোকে আমি জীবিত কবর দেব। তুমি আমার কিচ্ছু করতে পারবে না। কথাটা বলে মেয়েটা উচ্চস্বরে হেসে উঠল। কথাগুলো অস্পষ্ট হয় ওদের কথা মানে কিছুটা বুঝতে পারলাম না। ওদের নিয়ে ভাবার কোনো সময় নেই। ইভান ভাইয়ের রুমে ক্রস করে নিজের রুমে প্রবেশ করলাম। গোধূলির বিকেলে অবসন্ন মন এক দৃষ্টিতে তাকিয়ে আছি আকাশ পানে। আকাশ ভেসে বেড়াচ্ছে পেজো পেজো মেঘেদের ভেলা। তাকিয়ে আছি একদম নীরব নিষ্ক্রিয় হয়ে, যেন আমার মাঝে কোনো আবেগ অনুভূতি ক্রিয়া প্রতিক্রিয়া কিচ্ছু নেই। কেমন খাপ ছাড়া খাপ ছাড়া ভাব। নিজেকে দেখে আমি নিজেকে কেমন যেন অবাক হয়ে যাচ্ছি। আমি তো এমন ছিলাম না, সব সময় উৎফুল্ল সত্তা ছিলাম আমি। একাই পুরো বাড়ি মাতিয়ে রাখা মেয়ে আমি।
যেই সবাইকে জ্বালিয়ে মারত, চঞ্চল, বাচাল, দুষ্ট এক সত্তা। তাহলে হঠাৎ কি হলো এমন যে আকস্মিক আমার এত পরিবর্তন? মনের কোণে প্রশ্ন উঁকি দিল, আসলে কি এমন কিছু হয়নি? হয়েছে, অনেক কিছু হয়েছে। আমার জীবনে বড় একটা মোড় ঘুরে গেছে, পাল্টে গেছে অনেক কিছুই। বিশেষ করে ইভান ভাই আর মেয়েটাকে একসাথে দেখলে নিজেকে অচেনা রূপে খুঁজে পাই। মনে হয় আমি নিজের মাঝে নেই, কোনো অনুভূতি কাজ করে না। কেমন বিশদ হয়ে চেয়ে থাকি। রোদ সোনা পাখি, করছিস কি এখানে? আকাশে কি তাকিয়ে তারা গুনছিস? পিছন থেকে পুরুষালিত কণ্ঠস্বর ভেসে এলো। ধ্যান ভাঙল আমার। পিছনে তাকিয়ে দেখলাম আদ্র ভাই দাঁড়িয়ে আছে। উনি এখানে কখন এলে? নিজের ধ্যান থাকায় খেয়াল করিনি হয়তো। আদ্র ভাই এগিয়ে এসে আমার থেকে এক হাত দূরে ছাদের রেলিংয়ের সাথে হেলান দিয়ে বুকে হাত গুজে দাঁড়িয়ে রইল। তোমার গার্লফ্রেন্ডের সংখ্যা গুনছি, তাহলে আমি নিশ্চিত সেটা শূন্য হবে। তোকে আর কষ্ট করে গুনতে হবে না। আমি চোখ ছোট ছোট করে জিজ্ঞেস করলাম, এতটা শিওর কীভাবে? আমি এক নারীতে আসক্ত পুরুষ, অন্য নারীর প্রতি আসক্ত তো দূরে, সামান্য ইন্টারেস্ট পর্যন্ত কাজ করে না আমার। আদ্র ভাই থামলেন, বুক ভরে নিঃশ্বাস নিয়ে ফের বললেন, অন্য নারীর প্রতি আসক্তি আসার আগে আমার মৃত্যু হোক, তবু আমার রৌদ্রময়ী ছাড়া অন্য কারোর প্রতি আমার আসক্তি না আসুক। আদ্র ভাইয়ের চোখে চোখ রেখে বললাম, তোমাকে যে জীবনসঙ্গী হিসেবে পাবে সে অনেক ভাগ্যবতী হবে, দেখে নিও। আদ্র ভাই বিড়বিড় করে বলল, সে ভাগ্যবতীটা একমাত্র তুই ছাড়া যেন অন্য কেউ না হয়। কি বললে? জোরে বলো। বললাম, আমাকে যে পাবে সে অনেক লাকি হবে, কারণ আমি অনেক কিউট। তাই। কিউট না সাই। এই শরত, আমি কি তোর পথ আটকে রেখেছি যে সরতে বলছিস? আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও। তখন আমার আবেগ কাজ করেছিল। আদ্র ভাই বলল, নাটক কম করো প্রিয়, তুমি যে মিথ্যা বলছো সেটা আমি জানি। কথা বলে হেসে দিল আদ্র ভাই। তার কথা শুনে আমিও হেসে দিলাম। দুজনের মুখে লেগে আছে মিষ্টি হাসি। আদ্র ভাই মানুষটা এমনই হাস্যোজ্জ্বল, ঝলমলে স্বভাবে। কার মন খারাপ থাকলে উনি এক নিমেষেই তার মন খারাপ দূর করে দিতে পারে। উনি চালতে ফিরতে মন খারাপ দূর করা টনিক। যার যতই মন খারাপ থাকুক না কেন, ওনার সংস্পর্শে এলে সেটা এক লহমায় কর্পূরের মতো উবে যাবে। আদ্র ভাইয়ের মুখে মুচকি হাসি আর আমি খিলখিল করে হাসছি। হাসি রিনঝিন শব্দে আদ্র ভাই আমার দিকে তাকিয়ে আছে, পলকও ফেলছে না। ওনার দেখে মনে হচ্ছে উনি দিন দুনিয়ার সব ভুলে বসেছেন। আস্তে করে ডাক দিলাম। আদ্র ভাইয়ের ধ্যান ফিরল। হুট করে আমার গাল টেনে দিয়ে বলল, তোর মুখে বিষাদ মানায় না রোদ পাখি, তোকে হাসি মুখে মানায়। সবসময় হাসি মুখে থাকবি, কখনো মন খারাপ করে থাকবি না। তোর বিষাদে মাখা মুখশ্রী বড্ড বাজে লাগে দেখতে। তোর বিষণ্ণ চেহারা তীরের মতো কারো হৃদয়ে আঘাত করে, তার হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ক্ষণে ক্ষণে রক্তক্ষরণ হয়। তার নিজেকে এলোমেলো পাগল পাগল লাগে। তুই কি সেটা জানিস? মাথা নেড়ে না জানালাম। আর ভাবতে বসলাম কে এমন হতে পারে যা কাছে আমি এতটা স্পেশাল। আমার চারপাশে কেউ আমার চেনা জানা নাকি অচেনা কেউ? দুদিন আগে এটা বলো আন্দাজে ভিড়ে হলেও আমি হয়তো ইভান ভাইয়ের নাম নিতাম, কিন্তু এখন আমার জানা মতে এমন কেউ নেই যে আমাকে নিয়ে এতটা ভাবতে পারবে, আমার মন খারাপ কাউকে এতটা গভীরভাবে স্পর্শ করতে পারে। মানুষটা কে সেটা বুঝতে না পেরে আদ্র ভাইকে জিজ্ঞেস করলাম, সে কি আদ্র ভাই? আমি আদ্র ভাই কথাটা বলে ভ্যাবাচে খেয়ে গেল। কি বলতে কি বলে ফেলেছে সেটা হয়তো বুঝতে পারেনি। উনি হয়তো ভাবেনি আমি এভাবে মানুষটার নাম জানতে চাইব আর উনি মুখ ফসকে এমন কিছু বলে ফেলবে। আদ্র ভাই সময় নিয়ে কথা গুছাচ্ছিল। এতপর বলল, কে আবার হবে? তোর বাবা মা, পরিবারের সবাই তোর জন্য কত ভাবে তুই জানিস? ওরা তোকে নিয়ে অনেক চিন্তিত। বড় মামু তো তোর জন্য কালকে ইভানকে বের করে দিয়েছিল এক প্রকার, কিন্তু শেষ শুভ ভাই সবাইকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেছে। তাহলে তুই ভাব সবাই তোকে কতটা ভালোবাসে। তাদের সামনে যদি তুই এমন মুখ গোমড়া করে মন খারাপ করে বসে থাকিস তাহলে কি ওদের ভালো লাগে? এজন্যই বলছি সব সময় হাসি মুখে থাকবি, সবার সামনে নিজেকে স্ট্রং রাখবি, যেন কেউ এসে এক নিমিষেই তোকে আঘাত দিতে না পারে। আদ্র ভাইয়ের কথায় বিপরীতে শুধু মাথা নেড়ে সায় জানালাম। দুজনের মাঝে নীরবতা, কি বলবো ভেবে পাচ্ছি না। আদ্র ভাই টপিক চেঞ্জ করলো, ফের একা একা নিজের মতো বকবক করতে শুরু করলো। আমি এক মনে আদ্র ভাইয়ের কথা শুনছি, মাঝে মাঝে টুকটাক জবাব দিচ্ছি আর হাসির কথা হলে দুজনে হেসে উঠছি। আদ্র ভাইয়ের স্পর্শ এসে মনটা একদম পুরোপুরি ভালো হয়ে গেছে, মন খারাপের কোথাও যেন পালিয়ে গেছে। একটু একটু করে নিজেকে পুরনো সত্তা ফিরে যাচ্ছি। আমি আর আদ্র ভাই কথা বলছি, এমন সময় সিঁড়ি দিয়ে কারো পায়ের শব্দ শোনা গেল। ধূপ থাপ পা ফেলে এগিয়ে আসছে কেউ। উচ্চস্বরে কারোর সাথে কথা বলতে বলতে আসছে। কথা বলার ধরন শুনে মনে হচ্ছে মানুষটার কথা বলছে কম, জারি দিচ্ছে বেশি। তবে আমার সেদিকে পাত্তা দিলাম না। আমরা আমাদের মতো গল্প করা মত্ত হলাম। আমার কথা বলছি, এক পর্যায়ে কেউ চিল্লিয়ে শক্ত কণ্ঠে বলে উঠল, তোকে কতবার বলছি সোহান, আমার জিনিসের দিকে হাত দিবি না। তোর কান চায় না? তুই কেন আমার ফাইলে হাত দিয়েছিস কোন সাহসে? ইহান ভাই চিৎকার করে কথা বলা আমরা দুজনই নেত্রে তার দিকে তাকালাম। এর আবার হঠাৎ করে কি হলো? যা ইচ্ছে হোক তাতে আমার কি? অন্যের জামাইয়ের দিকে তাকাতে আমার বই গেছে। চোখ সরিয়ে নিলাম। আদ্র ভাইয়ের সাথে কথা বলা ব্যস্ত হলাম। ইভান ভাই কলগেটের সামনে এসে দাঁড়ালেন। গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, এই সন্ধ্যাবেলা তোরা দুজন এখানে কি করছিস? রোদ, তুই ওর সাথে কেন?
ঝাঁঝালো কণ্ঠে জবাব দিলাম, আমার যা ইচ্ছে তাই করছি। আপনার বাড়াবাতে ছাই তো ফেলিনি, তাই না? ইভান ভাই তীক্ষ্ণ চোখে বলেন, যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দে, এক্সট্রা কথা শুনতে ইচ্ছে করছে না। আমার কাছে কৈফিয়ত চাওয়ার আপনি কে? বেশি বাড়াবাড়ি না করে নিচে যা। আপনার কথা শুনতে আমি বাধ্য নই। একে তো কাউকে না বলে এসেছিস, আবার তার উপরে মুখে মুখে তর্ক করছিস। আপনি যে কাউকে না জেনে বিয়ে করেছেন তার বেলায়? আমি তো তাও শুধু ছাদে এসেছি, নিজের চরকায় তেল দিন। আর শুনুন মিস্টার ইরফান খান ইভান, আপনি আর আমার সামনে আসবেন না। ইভান ভাই বুকে হাত গুজে জিজ্ঞেস করলো, আসলে কী করবি? আমি বাড়ি থেকে চলে যাব। রোদ। ইভান ভাই হাত উঠিয়ে হাত নামিয়ে নিল। আদ্র ভাই উগ্রকণ্ঠে বলল, ইভান, যতদূর এসেছিস সেখানে থেমে যা, নয় আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। তোর সাহস কীভাবে হয় তুই রোদের ওপর হাত তুলতে চাস? ইভান ভাই আদ্র ভাইয়ের কথা পাত্তা দিল না, খপ করে আমার ধরে সেখান থেকে হিড়হিড় করে টেনে নিয়ে আসলেন। আমি হাত মোচড়ামুচড়ি করছি ইভান ভাইয়ের হাতে বন্ধন থেকে আমার হাতটা ছাড়ানোর জন্য। ইভান ভাই আমাকে সোজা আমার রুমের সামনে এনে ছেড়ে দিলেন। শক্ত কণ্ঠে বলেন, আমি আর তোর সামনে আসবো না, কিন্তু তোকে আদ্র আশেপাশে যেন না দেখি। আমি যার আশেপাশে ইচ্ছে ঘুরবো তাতে আপনার কি? আপনি কে আমাকে মানা করার? You are nothing Mister Ivan. Ivan ভাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে, ওনার মুখে কোনো উত্তর নেই, নিরুত্তর নিশ্চল তিনি। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে সেখান থেকে প্রস্থান করেন। গেলে যাক, এতে আমার কি? ওনাকে নিয়ে কিছু ভাবার আমার বই গেছে। ছাদে ইভান ভাই আর আদ্র ভাই দাঁড়িয়ে আছে, দুজন দুজনের মুখোমুখি, দুজনের মাঝে নীরবতা, কিন্তু চোখে চোখ ওদের নীরব যুদ্ধ চলছে। কেউ কাউকে এক চুল পরিমাণ ছাড় দিতে নারাজ। আদ্র ভাই শান্ত কণ্ঠে বলল, ইভান, রোদের ওপর অধিকার খাটাতে আছিস না, ভুলে যাস না এখন তুই অন্য একটা মেয়ের স্বামী। ইভান ভাই আদ্র ভাইকে শাসিয়ে বলেন, তোর আমাকে জ্ঞান দেওয়া লাগবে না, আমার বিষয় আমি জানি, নিজেকে নিয়ে ভাব। তুই ওর আশেপাশে থেকে সরে যা আদ্র, তুই ভালো করেই জানিস রোদ আমাকে পছন্দ, তোকে না। জানি, তারপরও কেন ওর আশেপাশে ঘুরছি? আমি জানি ও তোকে পছন্দ করে, আমাকে না, তাই চলে তো যাচ্ছে, কিন্তু এখন আর না। তুই তো বিয়ে করে নিয়েছিস, তাহলে আর সমস্যা কি? এখন আমি ওর আশেপাশে ঘুরি আর যাই করি তাতে তোর কিছু আসে যায় না। ওকে এভাবে ভেঙে গুড়িয়ে দিয়ে কি তোর শান্তি হয়নি? তুই চাসটা কি রোদকে কষ্ট দিতে? তাহলে তোর চাওয়া ভুল। আমি থাকতে কেউ রোদকে কষ্ট তো দূরের কথা, সামান্য আঁচড় দিতে এলে তাকে আগে আমার মুখোমুখি হতে হবে। তোর জন্য ওকে একা ছেড়ে দিয়ে আমি ভুল করেছি, চরম ভুল, যে ভুলের মাসুল এখনও দিচ্ছি, কষ্ট পাচ্ছি। আমার উচিত ছিল ওকে আলগে রাখার, কিন্তু অভিমান করে ওকে একা ছেড়ে যাচ্ছিলাম।
যেটা আমার ভুল হয়েছে। তুই চিন্তা করিস না, আমি আমার ভুল খুব শীঘ্রই শুধরে নেব। কাউকে আমার রৌদ্রময়ীকে আঘাত করার সুযোগ দেব না, কাউকে না। ইভান ভাই ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কী করবি তুই? সেটা সময় এলে দেখতে পারবি। তোকে আবার বলছি, তুই রোদের থেকে দূরে থাক। তুই ওর থেকে যত দূরে থাকবি ওর তত ভালো থাকবে। আদ্র ভাই হন হন পায়ে নিচে চলে এলো। ইভান ভাই বিস্তীর্ণ আকাশের পানে চেয়ে আছে। বুকে চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। দীর্ঘশ্বাস ফেলে বলল, দূরে তো আছি, আর কত দূরে যাব? আমি রোদ পাখি থেকে এতটা দূরত্ব চলে গেছি যে এখন আমাকে দেখে তার মুখে হাসি বদলে তার চোখে আমার জন্য ঘৃণা ফুটে উঠেছে। হায়রে পোড়া কপাল আমার। ইভান ভাই হাসার চেষ্টা করলো, হাসি যেন তার মুখে থেকে বেরোতে চাইছে না। পুনরায় মানুষটা নিজেকে শক্ত খোলসে আবৃত করে নিল। আকাশের দিকে তাকিয়ে দাঁত কিরমির করে বলে উঠল, যে বা যারা আমাকে আমার রোদ পাখি থেকে আলাদা করেছে তাদের আমি ছাড়ব না। যারা আমার রোদ পাখির ক্ষতি করতে চাইছে তাদের এক একটাকে ধরে ধরে শেষ করব। এরপর আমার শান্তি।